বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, রহমতময় একটি দিন। এই দিনে এমন কিছু আমল আছে যা একজন মুসলিম নারী যদি নির্ভীতে চুপি চুপি আল্লাহর সন্তুষ্টির জন্য করে, তাহলে তার জন্য জান্নাতের দরজা খুলে যায়। আজকের ভিডিওতে আমরা জানব সেই ৭টি দামি আমল যা জীবনের আমলনামা পাল্টে দিতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ শেষের দুটি আমল আমরা অনেকেই জানি না। নাম্বার ১, সূরা ইয়াসিন তেলাওয়াত। বৃহস্পতিবার সূরা ইয়াসিন পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াসিন হল কোরআনের হৃদয়। যে নারী আজকের দিনে অন্তত একবার মনোযোগ দিয়ে সূরা ইয়াসিন পড়ে, তার দোয়া কবুলের দরজা খুলে যায়। নাম্বার ২, বেশি বেশি দরূদ শরিফ পাঠ করা। বৃহস্পতিবার বিশেষভাবে দরুদ পাঠের দিন, কারণ জুম্মার আগের রাত হলো জুম্মার রাত, আর আজকের দিন বেশি দরুদ পাঠ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং তার নামে ফরিয়াদ করবেন। এক গাদা দরুদ পাঠ করার দরকার নেই, শুধুমাত্র ১০০ বার দরুদে ইব্রাহিম বা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হলেই যথেষ্ট। নাম্বার ৩, গুনাহের তওবা। বৃহস্পতিবারের একটি দোয়া হলো সত্যিকারের তওবা। আজকের দিনে যে নারী চোখের পানি ফেলে আল্লাহর কাছে কাঁদে, ইয়া আল্লাহ, আমার গুনাহগুলো মাফ করে দাও, আল্লাহ তার গুনাহগুলো মুছে দেয়, ঠিক যেমন সাদা কাগজ পরিষ্কার থাকে। নাম্বার ৪, পরিবারের জন্য দোয়া। বৃহস্পতিবার দোয়া খুব দ্রুত কবুল হওয়ার অন্যতম দিন। এই দিনে যে মা, যে বোন, যে স্ত্রী তার পরিবার সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে সেই দোয়াকে উঁচুতে পাঠান এবং তার ঘর ও পরিবারে রহমত নাজিল করেন। নাম্বার ৫, গরিব ও এতিমদের জন্য অন্তত সামান্য দান। চুপি চুপি দান করা আল্লাহর সবচেয়ে পছন্দ। আজকের দিনে যদি সামান্য ১০ টাকা বা খাবার অথবা এক গ্লাস পানি দানও করে দেওয়া যায়, তবে সেই নারীর আমল আল্লাহ এতটাই পছন্দ করেন যে ৭০ গুণ সওয়াব লেখা হয়। নাম্বার ৬, সূরা আল এখলাস ১০ বার পাঠ করা। যে নারী আজ বৃহস্পতিবার সূরা আল এখলাস ১০ বার পড়ে, তার জন্য একটি সুন্দর ঘর জান্নাতে নির্মাণ করা হয়। এই সূরা পুরো কোরআনের ১/৩ সমান সওয়াব। নাম্বার ৭, রাতে এশার পর ২ রাকাত নফল সালাত। রাতের নফল সালাতের ফজিলত অপরিসীম। বিশেষ করে বৃহস্পতিবার রাতে ২ রাকাত নফল সালাত অত্যন্ত বরকতময়। এতে দুনিয়ার কষ্ট দূর হয়, মন শান্ত হয় এবং আল্লাহর নৈকট্য লাভ হয়। প্রিয় বোনেরা আমার, এই ৭টি আমল খুব ছোট মনে হলেও এগুলো সওয়াব পাহাড় সমান। যে নারী এগুলো করে সে আল্লাহর কাছে প্রিয় হয়, দোয়া কবুল হয় আর জান্নাত তার জন্য সহজ হয়ে যায়। নিজে করুন, পরিবারের নারীদের বলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।